নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। নিম্নচাপে পরিণত ঘূর্ণাবর্ত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর উপকূলে তৈরি হয়েছে নিম্নচাপ। এটি বাংলার উপর দিয়ে ঝাড়খণ্ডের দিকে এগোচ্ছে। আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়াতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে হতে পারে। বেশি বৃষ্টি হবে কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে। পার্বত্য সংলগ্ন এই জেলাগুলির কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে এখনও অষ্টআশি শতাংশ বৃষ্টির ঘাটতি রয়েছে। নিম্নচাপের প্রভাবেও খুব একটা বেশি বৃষ্টির সম্ভাবনা বা প্রবল বৃষ্টির সম্ভাবনা নেই। জুলাই মাসে দক্ষিণবঙ্গে এই ঘাটতি পূরণ হওয়ার সম্ভাবনা কম বলেই মনে করছেন আবহাওয়াবিদরা।
উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ উপকূলের কাছে একটা নিম্নচাপ তৈরি হয়েছে। আগামী দুদিনে এই নিম্নচাপের গতিপথ আশা করা হচ্ছে পশ্চিম উত্তর পশ্চিম দিকে, ঝাড়খণ্ডের দিকে। এর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণ কয়েকটা জেলায় বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশি থাকবে, বিশেষ করে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সাইডটায় বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলকভাবে কিছুটা বেশি থাকবে। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এই জেলাগুলো আগামী চব্বিশ ঘন্টায়। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো আগামী চব্বিশ ঘন্টা প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতই থাকবে। তো পরবর্তী চার পাঁচ দিনে তারপর প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কন্টিনিউ করবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকছে আগামী চব্বিশ ঘন্টায়। সমুদ্রে দমকা হাওয়া থাকার কারণে সমুদ্রে যেতে নিষেধ করা হচ্ছে মৎস্যজীবীদের আগামী চব্বিশ ঘন্টা। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী চার পাঁচ দিন প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা মোটামুটি বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি কাছাকাছি, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি কাছাকাছি। উত্তরবঙ্গের জন্য প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি উত্তরবঙ্গের জেলাতে আগামী চার পাঁচ দিন থাকার সম্ভাবনা রয়েছে। কিছুটা বেশি থাকবে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলো লোকালাইজড দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী দু তিন দিন। প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এই জেলাগুলো দু একটা জেলায় পাহাড়ি এলাকায় লোকালাইজড দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা।
সাহেব, এই যে এই নিম্নচাপের ফলে কি দক্ষিণবঙ্গে যে ঘাটতি চলছিল সেটার কি কোনো?
দক্ষিণবঙ্গে বর্তমানে ঘাটতির পরিমাণ রয়েছে প্রায় ফর্টি ফোর পার্সেন্ট মতো। তো যে বৃষ্টিপাতের কথা বলা হয়েছে এটা মেনলি চব্বিশ তারিখে দু একটা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ফলে ঘাটতি খুব বেশি যে কমবে সেটা না, কিছুটা সামান্য হয়তো ঘাটতি পরিমাণ কমবে। আগামী কয়েকদিন।
কোন কোন জেলায় ভারী বৃষ্টিটা হওয়ার?
ভারী বৃষ্টি মেনলি আগামী চব্বিশ ঘন্টায় যেটা বলা হয়েছে, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলো দু এক জায়গায়,
আর কলকাতায় কল।
সেই সাথে দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা।